প্রথমে একটি কড়াইতে মাঝারি মাপের দুটো আলু ডুমো ডুমো করে কেটে স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে অবিবাহিত পুরুষ ও মহিলাদের মতো গায়ে হলুদ করে এপিটোপিট গরম সূর্যের তাপের মতো চামড়া পোড়ার মতো করে সর্ষের তেলে ভাজা ভাজা করে নিতে হবে। এবার অন্য একটি মাঝারি মাপের বাটিতে হাফ বাটি অথবা পাঁচশো মিলিলিটার জল গরম করতে দিতে হবে। এবার যখন আলুগুলি গরম তেলে পাঁপড়ের ভাজার মতো ভাজা ভাজা হয়ে আসবে তখন ঠান্ডা হওয়ার জন্য অন্য থালায় তুলে নিতে হবে। এবার ওই তেলে চারশো গ্রাম পনির হালকা ভাজা ভাজা করে নিতে হবে ও ঠান্ডা জলে না দিয়ে ওই গরম জলে দিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ। এবার ওই গরম কড়াইতে তেল শেষ হয়ে এলে সামান্য সর্ষের তেল গরম করে তাতে একটা গোটা পাতাপুতা যা থাকবে রান্নাঘরে অবশ্যই তেজপাতা হাফ করে তিনটে লবঙ্গ, দুটো এলাচ ফাটিয়ে এক চা চামচ সাদা জিরা ফোড়ন দিয়ে সামান্য নেড়ে নিতে হবে। এবার তাতে বড় সাইজের একটা টমেটো কুচি সামান্য নুন দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দেড় বাটি কাঁচা পাকা লঙ্কার মিশ্রণ গায়ে হলুদ গুঁড়োর জন্য সেই মশলার মধ্যে এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিতে হবে।
এবার তাতে এক চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে হালকা নেড়ে নিতে হবে। এবার যখন মশলাটা কষে আসবে তখন আগে থেকে ভাজা ভাজা করে নেওয়া আলুর টুকরোগুলোকে দিয়ে ভালো করে মশলা জড়িয়ে মেশাতে হবে। তারপর পুরো মশলার মধ্যে সামান্য জল ঢেলে দিতে হবে ও ভালোভাবে কষতে হবে। তারপর কষানো হয়ে এলে পুরোটার মধ্যে অবুঝ ছোট্ট বাচ্চাদের মতো এক বাটি পনির সহ জল ঢেলে ছোটোবেলার খেলার রান্নাবাটি খেলার মতো করে খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে ঘোড়ার গাড়ি চালানোর মতো টকবক করে ফুটতে দিতে হবে কিছুক্ষণের জন্য। এবার তার মধ্যে এক চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ ঘি দিয়ে ঢাকা দিতে হবে আবারও কিছুক্ষণের জন্য। এবার ঢাকা খুলে গরম গরম পোলাও বা ফ্রাইড রাইস বা রুটি অথবা নানের সাথে পরিবেশন করুন পনিরের কালিয়া। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে জানাবেন ও নিচে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন।